অইলে। মিয়া পানো মোর সারি। বৈষ্ণব গিরিগিথানি, আজি আমি উত্তর নালিবাড়ির শ্রী শ্রী চৈতন্য মন্দিরে আমি 2026 ইংরেজিত্ত আস্তা গাংহান এক অইয়া আমি আমার গাঙ এহানরে উজ্জ্বল করানির সংকল্প আহান নিয়া আজি আমি আমার সভাহান করলাং। আমার নালিবাড়ি গাঙর পৈলাকার মালঠেপগ, হাবিত্ত পুরানা মালঠেপগ, উহানলো আমার গাঙ এহানরে পুরানা গাঙ বুলতারা। কিন্তু গাঙ এহানাত উচ্চশিক্ষিত, গাঙ এহানাত প্রতিষ্ঠিত মানু যেতা যেতা আসিতা প্রায় পাথারকান্দির প্রায় মানু বাহিরেদে ঘর করিয়া থানার কারণে গাঙ এহানার জনসংখ্যাহান নিয়ামপারা কমিতারা। প্রতিষ্ঠিত আমার অধ্যাপক বারীন্দ্র সিংহ এ গাঙ এহানরগ, আমার প্রতাপ দাগাছি, আরাকউ আমার অনেক মানু, আমার গরর মানু আছি, আরতাও যেতা যেতা বাইরে থানার কারণে, প্রতিষ্ঠিত ইয়া ইয়া বাহিরে ঘর করিয়া থানার কারণে গাঙহানর জনসংখ্যাহান কমর। তবুও আমি গাঙ এহানরে মিল্লেং দেনার কা, হাব্বি গাঙর মানুরে বাইরেদে যেতা আসিগা আমার নিঙল বেয়াপা কিতা হাব্বিয়ে দেহানির কা আজি 2026 ইংরেজির আমার মন্দির এগরে সরকারি কোনো অনুদান না পানির কারণে, কোনো ব্যবস্থা নানার কারণে মন্দির এগো এসাদে অবস্থাত আছে, এহান আমি নিয়ামপারা দুঃখ পেয়ার। এবং মালঠেপগো আমি সাদে প্রতিষ্ঠিত করে নারলাং, যেহানার আমার দুঃখর সীমা নেই। যেতা অক, ঈশ্বরর ইচ্ছা ছাড়া কিত্তাও নার। এবং ঈশ্বরে যেবাকা মনার উবাকা তা হাবিতা তাই করে দেরগ। উহানে আমি মন্দির এতা <clears throat> প্রতিষ্ঠা করে উজ্জ্বল করানি নিঙে আজি হাব্বিয়ে মিলিয়া 2026 ইংরেজির উত্তরায়ণ যেহান আরম্ভ অইতই মকর সংক্রান্তি, এ সংক্রান্তির দিনে আমি প্রতিজ্ঞা করিয়া আমি মন্দিরগ প্রতিষ্ঠা করানিকা বুলিয়া আমি সংকল্প নেছিগা। এ নিঙে আমার গাঙহানার নিয়ামপারা মানু কম গাঙহান, মাত্র 19 পরিবারর গাঙহান। এহানাত আজি আমার গাঙহানাত এবাকা হাবির জেঠাগ অইয়া গাঙ এহানরে রাইহা আছেগ আমার সুরেশ সিংহ, আমি গাঙে বিচুলদা বুলিয়ার। আজি আমি নিয়ামপারা দুঃখ পেয়ার, তার বয়স্ক তা প্রায় নেইলা, কিন্তু আমার গোলাপ কাকাগো আছে, তাও দুর্বল অইয়া মালঠেপে মিটিংয়ে আহে নারল।
এ হুকাং গাঙ এহানাত আমি আমার <clears throat> সবেতাই মিলিয়া আজি প্রতিজ্ঞাহান করিয়া মালঠেপেগ হাজানি, গাঙহানর একতা আনানি, গাঙহানর উন্নয়নমূলক আনানি, এহানর নিঙে আমি সভাহান করলাং। এহানে এবং হাব্বিয়ে হারপাকা বুলিয়া, আমার বাহিরে আসিগাও তো হাব্বিয়ে দেহকা বুলিয়া লাইভ এহান করলাংহান। এহানাত আছে আমার গাঙহানার এবাকা হাবিকার হাবিত্ত বয়োজ্যেষ্ঠ আমার বিচুল দা গিরক, যে বক্তি আহান কর, হাবিয়ে তোরে দেখতারা। লগে আমার বয়সে মোর খুলা গইল খুড়তাকগ যাদবেন্দু সিংহ, আমার লকেই এহানাত এবাকা খুড়তাক লকেইর মাঝে বয়স কমিল তা আছে, আর তাতে নেই নাই। নাগই, নেই নাই। তা আমার গুরুজনগ বুলিয়ার আমার লকেইর। এরে পিঠিহানাত আছে আমার তান্নিং ডাক্তারগ। এগদে চা হে। মোর খুলা বেয়ক। এগদে চা, মোহন কাকা নাং করা ডাক্তারগ আহিল তার পুতক। এগদে এরে মোর বেয়ক পাটোয়ারিগ সন্তোষ। তাও এবাকা আমার লেম্পা জেঠাবা আস্তা হাবিয়ানে সেনাচাবা বুলে চিনতারা, তাও বহেছে। এরে মোর খুলা বেয়ক বাবু, তোর হবা না দেখি না।
অজিত সিনহা।
অজিত সিনহা বাবু। আর তা আছিল তা গেলাগা, আমার অশোক দা আছিল, আর আকু আছিল, হাবি বেলিয়া গেলাগা। আমি এবাকা একাগ্র মনে গাঙহানরে কিসাদে উজ্জ্বল করানিকা আমি সংকল্পবদ্ধ হইলাং। তো আহের সংক্রান্তি আহেতাই 14 তারিখ, সংক্রান্তির দিনে আমার ভাগ্য বুড়াবার নিঙে আমার বংশর, আমার ভাগ্য বুড়াবা তা নিয়ামপারা সততালো কাম করতা যাদু আমার কাকা গিরকে একাদশী আহান জুতল মালঠেপগত, তা একাদশীহান বুড়াবার নাঙে করতইহান। এবং একাদশী লেরিক হুনানির ব্যবস্থা আমি করলাম। তার পরর দিনে আমার গাঙহানর 19 পরিবারে মিলিয়া দ্বাদশীর পারান্না করিয়া আমি গাঙহানর উজ্জ্বল করানিকার সংকল্পবদ্ধ হইয়া কাম করতাঙাই। এনিঙে আজি হাব্বি গিরিগিথানিরাং মোরতাও নিয়ামপারা হারৌ অসু হানতে মোর মনোবাঞ্ছাহান পূরণ করিং। এহানাত মোর ইমা হাবির লগে আলোচনা করিয়া পইলাই গাঙহানাত মন্দিরগ যেগ হংকরতাঙাই এহানাত মি 20,000 টাকাহান আমার পরিবারেত্ত আমি দান করতাঙাই বাবার নিঙে। এবং এ 20,000 টাকাহান আজি দান করিয়া নিয়ামপারা নিজরে কৃতজ্ঞ মনে করিয়ার। লগে আমার গাঙর যেতা যেতা বাইরে আছি তানু হাব্বিয়ানো এ ভিটাগত গাঙে আর থাইয়া গেছিগা তা থকিয়া আবেদন করতাঙাই আমি যেহান কমিটি আহান করতাঙাই ওয়ানা যেগই যেতা পারিল তা দান করিয়া যাহাতে আমি কিতা কোন পূর্ণিমা? ফাল্গুনী পূর্ণিমা।
ফাল্গুন পূর্ণিমার ভিতরে আমি মন্দিরগ লম করিয়া আমি দৌ বরানির সংকল্প আহান নিয়ারগা। এহানকা বুলিয়া আমার গাঙর যত চাকরিয়ান আছি হাব্বিয়ানও এহানাত সহযোগিতা করতাই। এবং মিতে আগুয়ান কথা টটরাইলে নুঙেই পাউরিগো হানতে ইমে মোর ইমা আমার পরিবার হাব্বিয়ে মিলিয়া 20,000 আহানলো আমি পরিবারেত্ত দান করতাঙাই এবং আরতাও দান করতাই। এটা মন্দির এগো নিয়ামপারা ইমে মহাদেবর মন্দির আগো আছে উগলো দৌ আমি থসি। এবং এগান আমি যাহাতে হাব্বির কৃপায়, প্রভুর কৃপায় এগো আমি লমকরানির প্রতিজ্ঞা নিলাঙ্গা। রাধে রাধে। এবং আমার যাদু কাকা আছে, হাব্বিয়ানো আমার অনুদানতে হুদ্দা আমি দিতাঙাই এহান নাগই, হাব্বিও দিতাই। এহানাত আমার হাবির গজরগ সুরেশ সিংহ, আমি গাঙে বিচুল বুলিয়ার, তা কথা আহান দুহান মাতানিকা আমি হেইচা করুরি। দে, গাঙহানর সম্বন্ধে, আজিকার এহান সম্বন্ধে।
আজি যেতা যেতা প্রস্তাব নিলাঙ্গা, হ্যাঁ। এ প্রস্তাব মতে আমি চলিয়া যাতে ভগবানর বাসস্থান এহান যাতে আমি উজ্জ্বল করে পারি বুলিয়া প্রতিজ্ঞাবদ্ধ করলাম।
হ্যাঁ। হায়, হায়। এহান তোর তরফেত্ত অনুদান আহান দে। হাবি যেহান মনে হয় কাইতুই আহান মাত। তিও রিটায়ার্ড রাখো। আমার তা ফান্ডগো আহান
করি। অনুদান আহান এবাকা মি 5,000 আহান দিলু।
আমার তা বাপ ইয়া 25,000 আয়া ফৌইলগা। 20,000 টাকা আমার বাবার পেনশনেত্ত ইমাই 5, মি 5, মোর সগই 5। লগে, তা বই, তোমার তো নমাতাই বই। আমার কাকা গিরক, তাও এবাকা আমারতা 25,000 এবাকা আমারতা বইতে বইতে ফৌইলগা। কাকা গিরক তো আমার বুড়িমাও চাকরি পেনশন আহান পেরি, সৌ দুগো পুলিশে চাকরি করতারা, কাকা গিরকে কতি কিতা দিতই। মা বই নে, তোমার তো মাগতাঙাই থাং, বই।
গঠনমূলক যেহান চিন্তাধারালো, হ্যাঁ। আমার এরে হুকাং গাঙ এহানর মানু বইয়া যেহান আজি সিদ্ধান্ত নিলাগা, অত্যন্ত হারৌর দিনহান। তে যেহেতু গাংহানর গন্ডিয়াগর ভিতরে এহান দাবি আহান মোরাঙ থাইলান্তে মোর ঘরেত্ত চাকরি তিনহান, এবাকা পেনশনার আগো চাকরি দুহান আনতে।
হরিবল, হরিবল।
প্রত্যেক বেতনহানাত্ত মি 5,000 করে 15,000 আহান মি।
হরিবল, হরিবল। 25 আর 15 কতি রে হেই? 40,000। এবাকা পেয়া
বারো আজিকার আমার লাইভ এহানর মাধ্যমে এরে গাঙ এহানর যেতা আমার বেইবুনি, জেঠা জেঠি, ইমা ইন্দল যেতা বাহিরে আছি, উতারাঙও আজিকার এ লাইভ এহানর মাধ্যমে হেইচা আহান করুরি।
যেগই যেহান পারতারা, যৎকিঞ্চিত সহযোগিতাহান যদি আমার এরে হরি মন্দিরগ হংকরতে যা সাহায্য কররাই ওহান হইলে আমি নিয়াম উপকৃত হইতাম।
হায়, হায়।
আমার এরে ফাল্গুন মাসে আমার যেহান মন্দিরগ প্রতিষ্ঠা করানির যেহান দিনহান ওহান আমি করে পারি।
এবাকা বিয়া আমি বয়সে তার ভিতরে আমার তা 35,000 রূপা আজিকার দিন আনাতে 40,000 আমার তা বাকাই ফৌলগা। এবং নালিবাড়ি, আমার নালিবাড়ি বলেছ নাই? উত্তর নালিবাড়ি। আচ্ছা, ঠিক আছে, খেওয়াঘাট। আমার পাটোয়ারি, আমার সন্তোষ গিরকও তার তা ইনকাম জবর আছে হানদে হুরি, গাড়ি ঘোড়ালো দাবদের। মহরি হাজা যেতা আমি তাহার পাউরি তা। হানতে আজি মি নিয়ামপারা হারৌ অসু, মোর বেয়কে চেক কতি কিতা আহান। ভক্তি আহান কর।
আই দিত কতি ওয়ান সিদ্ধান্ত ওয়ান
না, আহান মাত, যে কোনো আহান মাত। আমি এটা একদম আতে ধরিক। যেহান মনে হয় তাই আহান মাত।
2000 আহান।
2000, ঠিক আছে। 42,000 রূপা আমার তো বাকা আহিল। আর বাকি আমি আমার যেতা চাকরি না করতারা বা ইনকাম কিতা ইতি যেতা ওতা আমি কারো বাউন্ড না করি। আর এহান দান করতে কোনোদিন বাউন্ড করানি না করে। তো গিরিগিথানি, আজি আমি নিয়ামপারা হারৌ অসি যে প্রতিজ্ঞা করিয়া আমি মন্দিরগর কামহান আতে নিলাঙ্গা। আহের 14 তারিখে সংক্রান্তির দিনে একাদশীহান এপেই লেরিকর মাধ্যমে পালন করানি হইতই এবং 15 তারিখে আস্তা গাংহান মিলিয়া পারানা করতাঙাই। এবং
একাদশীর ভক্তবৃন্দ
একাদশীর ভক্তবৃন্দ আমার তা যেতা যেতা আসি হাব্বিরে আমি বার্তন করিয়ার ভোজন এবং একাদশী শ্রবণ করানিকা। এবং শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর যত ভক্ত মানাই আমার মনীন্দ্র সিংহ, সঞ্জু সিংহ, আর তাও যেতা যেতা আমার বিক্রম, বিলাইদা, পুতুল বিনি, তানু আমার যেতা আসি উড়ে কাটাবাড়ির মাধব, খৈতঙিগা, হাব্বিরে আমি নিমন্ত্রণ দিয়া বিরাট ধর্মীয় সভাহান আয়োজন করতাঙাই। রাধে রাধে। এপেই লম করিয়ার। হ্যাঁ? হাবিয়ানে হরিধ্বনি আহান দিক। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম। আমার মন্দিরর নাঙহান শ্রীশ্রী চৈতন্য মন্দির, উত্তর নালিবাড়ি, খেওয়াঘাট। এ গাঙ এহান 2025 ইংরেজিত প্রভুর সেবায় হাবিয়ান নোয়ারা পানি নাই হবাইয়া থাক বুলিয়া হাবিয়ানে আশীর্বাদ করিক। রাধে রাধে।